এটা হচ্ছে তোমার হচ্ছে ধনে পাতা কাঁচা লঙ্কা পিসবো। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা। আর এখানে আছে গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এখানে আছে সর্ষে, আর এখানে আছে কারি পাতা, দুটো ফোড়ন দেবো। আচ্ছা, এখানে পেঁয়াজ রিং রিং করে কাটা আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, পেঁয়াজ কুচি আছে। আচ্ছা, যে চিকেন বোনলেস চিকেন আছে, দই আছে, আর এটা একটু কর্নফ্লাওয়ার আছে, একটু লবণ আছে, হলুদ আছে। এটা হচ্ছে আজকে দেখাবার। আর আমার একটু গাছ দিয়ে দেখিয়ে দিই, এই যে আমার গাছরা। বন্ধুরা, আমি যে জিনিসটা বানাবো সেটা হচ্ছে চিকেন দিয়ে বানাবো। যে বোনলেস চিকেন রেখেছি, মেন ইনগ্রিডিয়েন্টস এইটাই। আচ্ছা, এটা দিয়ে বানাবো। আর হচ্ছে যে বানাবো হচ্ছে চিকেন ভাপা, এটার নাম হচ্ছে চিকেন ভাপা। এইটাকে আমি আগে একদম পেস্ট করব, গ্রাইন্ডারে দিয়ে পুরো পেস্ট করব। পেস্ট করে তারপরে দেখাচ্ছি যে চিকেন ভাপা কী করে আমি রান্না করছি। এইবার বন্ধুরা, আমি এখন প্রথমে কি করব, এই যে আমার রসুন রেখেছি, চিকেনের উপরে কতগুলো রসুন আছে আগে দিয়ে দিই মিক্সিটার মধ্যে। হ্যাঁ, দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। এইবার দেওয়ার পরে আমি কি করব, এই যে ধনে পাতাগুলো রেখেছি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা রেখেছি, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিব একবারে এর মধ্যে। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে রসুন দিয়ে একবারে এটাকে আমি পেস্ট করব। এই যে বন্ধুরা, আমি চিকেনটাকে বেটে নিয়ে আসলাম, মানে মিক্সিতে পিষে নিয়ে আসলাম আর কি। এই যে পেশা হয়ে গেল। এইবার এটাকে আমি কি করব, পেঁয়াজ, এর মধ্যে পেঁয়াজ মিলাবো। এবার পেঁয়াজ মিলিয়ে আমি মাখাটা করে পেঁয়াজ মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে আমি দেখাচ্ছি কি করে আমি কি করছি। পেঁয়াজ দিয়ে মেখে নিলাম চিকেনটাকে। এইবার আমি কি করব, চিকেন যে পেস্টটা এটাকে কি করব, এইটা একটা চমক, এটা হচ্ছে বলিনি আমি আগে, এটা একটা চমক। এটা হচ্ছে কুমড়ো পাতার মধ্যে ভাপা বসাবো। যেহেতু চিকেন ভাপা, সেহেতু আমি কি করব, কুমড়ো পাতার মধ্যে এরকম করে যে গোল করে এরকম করে পোটলা করে নিলাম একটা, এই যে পোটলা, পটলি বাবা করে নিলাম একটা করে, করে এরকম করে চিকেনটা এরকম করে একটা করে চিকেনকে আমি এরকম করে, এই যে দেখাতে একটু অসুবিধা হয় তো, এই যে এরকম করে দেখিয়ে এখানে রেখে দিলাম। এবার আরেকটা পাতার মধ্যে দেখাচ্ছি কি করছি। এই যে চিকেনটাকে এরকমভাবে পাতার মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে কি করব, আবার একটা পটলি বাবা তৈরি করব। এরকমভাবে পোটলা করে সুতো দিয়ে বেঁধে দেব। এই একটা হয়ে গেল, আরেকটা পটলি হয়ে গেল। এরকম করে আমি পটলিগুলো করে আমি দেখাচ্ছি, ফিরে আসছি। এই যে বন্ধুরা, আমি সে এগুলো এরকম করে পোটলা করে করে রেখেছি, 5টা পটলি করেছি। এগুলোকে এখন আমি কি করব, এই যে আমার গরম জল ফুটছে, গরম জলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে গরম জলে ছেড়ে দেবো। বাটার চিকেনগুলো সব এই করে পোটলা করে করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে যখন সেদ্ধ হবে তখন আমি নামাবো, তখন আমি দেখাচ্ছি। আর গোটা কটা তেজপাতা, এই যে গোটা কটা তেজপাতা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আর এর মধ্যে আরেকটু কী দেবো, আমি একটু হলুদ দেবো, অ্যান্টিসেপটিক তো হলুদটা, যার জন্য আমি একটু এর মধ্যে সেদ্ধটার মধ্যে একটুখানি পাতা তো, এই জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই যে তো এবার এটা হয়ে যাক সেদ্ধটা, আমি এবার ঢেকে দিই, তারপরে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমার চিকেনগুলো একটু উল্টে দিচ্ছি। উল্টে দিলে একটু এদিক ওদিক উল্টে দিতে হবে, তাহলে দুপাশে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হতে বাকি নেই, মাঝখানে আমি উল্টেও দিয়েছি আরও। আর এই যে এবার কি করব, আমি এটাকে উঠিয়ে নেব। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ওদেরও ঠান্ডা হতে দেব, এদেরকেও ঠান্ডা হতে দেবো, এরা ঠান্ডা হবে, তারপরে আমি দেখাচ্ছি আমি কি করি। এই যে পোটলা, এবার খুলে দেখবো যে ভেতরে কি হলো। আগে খুলে নিই, আগে ঠান্ডা হোক, তারপর খুলে নিয়ে দেখছি। এই যে কুমড়োর পাতাটা খুলে ফেললাম। আচ্ছা, এইটাও তাই, সবগুলোই খুলে ফেলছি, এক এক করে একটা খুলে দেখালে এমনি কাঁচি দিয়ে কেটে নিলেই হবে। এইটাকে এই যে খুলে নিলাম, চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা ভেতরে পুরো সেদ্ধ হয়ে গেছে।
আমি এবার এগুলোকে সবগুলোকে খুলে নিয়ে ওপর কাপড়টা খুলে দিচ্ছি। ওকে, কাপড়টা খুলে তবে দেখাচ্ছি। কালো কাপড় খুলে দিচ্ছি, সাদা কাপড় বেরোবে ভেতর থেকে। খুলে ফেলে এবার এগুলোকে আমি এত বড় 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 গোটা গোটা না দেবো না, একটুখানি পিস করে দেবো। এই একটুখানি মাঝখান থেকে একটা পিস করে দিলাম একটুখানি। এটা তো সেদ্ধ হয়ে গেছে, এটা কিছু আর ই করার নেই, একদম সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। এমনিও খেতে ভালো লাগবে, বিকালে চা দিয়ে একটুখানি খেলে ভালোই লাগবে খেতে চায়ের সাথে। এগুলো বাটার দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু বাটার দিয়ে। এটা একটুখানি আমি এখন ভেজে তুলব, ভেজে তুলছি, ভেজে তুলে দেখাচ্ছি। এই যে ভাজা হচ্ছে, একটুখানি একটু সাতলে নেবো আর কি, এপিট ওপিট করে সাতলে নেওয়া, কারণ এমনি সেদ্ধ হয়ে গেছে এটা। এপিট ওপিট করে একটু সাতলে নেবো। এবার কি করলাম, এগুলাকে আমি একটুখানি ভাজা ভাজা করলাম, করে কি করলাম, এক ফোঁটা হিং, এক ফোঁটা একটুখানি হিং আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে একটুখানি হিঙের গুঁড়ো ওপর দিয়ে একটু দিয়ে দিলাম, একটুখানি হিঙের গুঁড়ো। হিঙের গুঁড়োটা দিলে কি হয়, এটার ফ্লেভারটা খুব ভালো আসে। একটুখানি হিঙের গুঁড়োটা দিয়ে দিলাম। এই আমার এদিকটা এই পর্যন্ত শেষ হলো, তারপরে দেখাচ্ছি। এবার কি করলাম, এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে কি করব, প্রথমে সর্ষে ফোড়ন দিলাম, এরপরে দেব হচ্ছে কারি পাতা, তারপরে কারি পাতা, সর্ষে, এবার লবঙ্গ, এলাচ, দারচিনি সব গোটা গোটা দেবো, এগুলো সব গোটা গোটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে এই যে রিং রিং করে কাটা পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। রিং রিং করে কাটা পেঁয়াজগুলো এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম। গন্ধটা খাসা বেরোচ্ছে, খুব সুন্দর ফ্লেভার হয় এটা। এরপর দেব এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে রেখেছিলাম বাটাগুলো, ওইগুলো এগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে এর মধ্যে টমেটো কটা দিয়ে দেবো, টমেটো কটা দিয়ে দিলাম।
এরপরে কি করছি, ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এইবার করব কি, এই যে চিকেন এগুলা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। একটু ঢেকে দিলাম। এবার আমি একটা জিনিস দেব, দিলে আমার রান্না শেষ। এটা দেখাচ্ছি আমি কি দিচ্ছি। এটা হচ্ছে এই যে দই নিয়েছিলাম, 3 চামচ নিলাম দই, ব্যাস। দইয়ের মধ্যে কি করব আমি, এই যে কর্নফ্লাওয়ার বলেছিলাম রেখেছিলাম, এই কর্নফ্লাওয়ারটা আমি দইয়ের মধ্যে দিই, কর্নফ্লাওয়ারটা দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে দইয়ের মধ্যে কর্নফ্লাওয়ারটাকে গুলবো। দইয়ের মধ্যে দই আর কর্নফ্লাওয়ারের মধ্যে জল মিলিয়ে নিলাম, মিলিয়ে এই জলটা এখন এর মধ্যে ঢেলে দেবো। চিকেনটা যেটা আছে তার মধ্যে এটা এখন ঢেলে দিচ্ছি, ব্যাস। এটাই হলো আমার শেষ কাজ। এটাকে এবার আমি এর মধ্যে শুকিয়ে নেবো। এটা একদম শুকনো শুকনোই হবে। এটা যে কোনো ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালো লাগবে, পরোটা দিয়ে খেতে ভালো লাগবে, রুটি দিয়ে খেতে ভালো লাগবে, যে কোনো জিনিস দিয়ে খেতে ভালো। তড়কা বানালেও আমি রুটি দিয়ে খাই না, রুটি পরোটা খাই না, কিছু দিয়ে খাই না, আমি ভাত দিয়ে তড়কা খাই। আমার ভাত দিয়ে তড়কা খেতে খুব ভালো লাগে। এটা একটু ঘন হয়ে যাক তবে দেখাচ্ছি। এই যে আমার রান্না শেষ, খালি একটুখানি বাটার, এই মাঝখানে একটুখানি এই 1 চামচ বাটার দিয়ে দিলাম। এবার একটুখানি স্ট্যান্ডিং টাইমে থাকুক, আমি কিছুক্ষণ পরে এটাকে আমি খুলে সার্ভ করব। এখন একটুখানি থাক বন্ধ, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দেওয়ার পরে এই যে এখন এই পজিশনে আছে এটা। এটা হয়ে গেল চিকেন ভাপা। এটা হয়ে গেল চিকেন ভাপা। এই যে এখানে বের করে রাখলাম। এটা ফ্রাইড রাইস দিয়ে খাওয়া যাবে, রুটি দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে, যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো লাগে খেতে, একটু অন্যরকম লাগে। ওই সব কিছু মিলিয়ে এটা একটু অন্যরকম লাগে খেতে। একটু খেয়ে দেখতে হবে, যারা খেয়ে দেখবে তখন তারা বুঝতে পারবে কেমন লাগে খেতে। আশা করবো তোমরা সবাই বানিয়ে খাবে। আর আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।